কাঁথিতে সনাতনী হিন্দু সম্মেলনে শুভেন্দু অধিকারী, আদালতের শর্ত মেনে সভা অনুষ্ঠিত। অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে কাঁথিতে অনুষ্ঠিত হল সনাতনী হিন্দু সম্মেলন, যেখানে প্রধান মুখ হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও সম্মেলনের মূল আয়োজক ছিলেন এক হিন্দুত্ববাদী সংগঠন, তবু এই সভায় শুভেন্দুর উপস্থিতি রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন পর্যবেক্ষকরা। প্রথম দিকে রাজ্য সরকার এই সভার অনুমতি দেয়নি। কারণ হিসেবে উল্লেখ করা হয়, একই দিনে দীঘায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে জগন্নাথ মন্দির উদ্বোধনের অনুষ্ঠান ছিল। বহু ভিভিআইপি অতিথির আগমনের জন্য নিরাপত্তার কারণে অতিরিক্ত পুলিশ বাহিনীর প্রয়োজন ছিল বলে জানানো হয়। তবে মামলাকারীর পক্ষে যুক্তি ছিল, দীঘা ও কাঁথি আলাদা শহর এবং দুটি অনুষ্ঠান একই সঙ্গে শান্তিপূর্ণভাবে পরিচালনা সম্ভব। শেষে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মঙ্গলবার রায় দেন, নির্দিষ্ট শর্ত মেনে কাঁথির সভা হতে পারবে। শর্ত অনুযায়ী 3000 জনের বেশি জমায়েত করা যাবে না। এই রায়ের পরই বুধবার নির্ধারিত দিনেই কাঁথির সভা সফলভাবে সম্পন্ন হয়। এতে উপস্থিত থেকে শুভেন্দু অধিকারী রাজ্যের হিন্দু সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষার বার্তা দেন।